আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন 45 দিন বয়সী মিশরীয় ফাউমি মুরগি। আমাদের এখানে সকল প্রকার হাঁস ও মুরগি যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের পরে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। আমাদের এখান থেকে সকল প্রকার হাঁস ও মুরগি আপনারা পাবেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করুন। আরও আমাদের টাকা পেমেন্টে পরিবহনের মাধ্যমে আমরা মাল ডেলিভারি করে থাকি। আরও সঠিক পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সকল প্রকার হাঁস ও মুরগির চিকিৎসা বিষয়ে আপনারা পরামর্শ নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে সকল প্রকার চীনে হাঁসও আছে, হাইব্রিড চীনে হাঁস। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখেন ফুল এ গ্রেড সুন্দর সুন্দর চীনে হাঁস, সাদা কালো, খুব সুন্দর সুন্দর।